সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রাজনীতিতে চটকদার চটকদার কথা আসছে। আগামী ফেব্রুয়ারির আগে হয়তো আমরা আরও চটকদার চটকদার কথা শুনব এবং এই চটকদার কথার মধ্যে কিছু সত্য বেরিয়ে আসবে। আমি আশা করি আমার এই কথাটা, এই কয়েক মিনিটের বক্তব্যগুলো আপনারা দয়া করে শুনবেন। গতকালকে 19 অক্টোবর এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ উনি আগারগাঁওয়ে গেছেন, নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছেন। উনি ওনাদের যে দাবিকৃত মার্কা প্রতীক শাপলা দাবি করেছেন। সেখানে ভিতরে কি আলোচনা হয়েছে সেটা আমরা কেউ জানি না। তবে উনি বেরিয়ে এসে ওনার সাথে আক্তার নামে ওনাদের আরেক নেতা, ওনারা সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেখানে হাসনাত আবদুল্লাহ একটা কথা বলেছেন, নির্বাচন কমিশনের যে রিমোট এটা আগারগাঁওয়ে নেই। আমার মনে হয় উনি এই কথাটা সঠিক বলছেন। নির্বাচন কমিশনের যে রিমোট সেটা আগারগাঁওয়ে নেই এবং এই নির্বাচন কমিশন সুষ্ঠু নিরপেক্ষভাবে আগামী নির্বাচন করতে পারবে না বলেই হাসনাত আবদুল্লাহ বিশ্বাস করেন এবং উনি সুস্পষ্টভাবে বলেছেন এই নির্বাচন কমিশন সুষ্ঠু এবং নিরপেক্ষ না। আমি এই কথাটা অনেক আগে থেকে বলে আসছি। ওনাদের যে আচার আচরণ, চেহারা, সুরত, এই সব কিছু দেখে আমার কাছে অনেক আগেই মনে হয়েছে ওনারা একটা বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করতে এসেছেন এবং ওনাদের সুরত অনুযায়ী বোঝা যায় ওনারা একটা বিশেষ গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন, ওনারা একটা বিশেষ গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন এবং ওনারা এই রিমোটটা ওই গোষ্ঠীর হাতে দিয়েছে। ওনাদের আচার আচরণ, কথাবার্তা, বর্তমানে যেই মাঠের যে প্রতারণা, আমি নাহিদ ইসলামের যে বক্তব্যটা একটু পরে আসছি, যে মাঠের যে প্রতারক, রাজনৈতিক প্রতারক বলে যাদেরকে উনি বলছেন, সেই জামায়াত ইসলামের আমিরের হাতেই মনে হয় নির্বাচন কমিশনের রিমোটটা থাকতে পারে। এই কারণে বললাম, সরকার বাহাদুর ক্ষমতা আসার পরে হঠাৎ দেখলাম আমিরে জামাত খুব বেশি মানে উদার হয়ে গেলেন। উনি বললেন, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কয়েকদিন পরে আবার আওয়ামী লীগ নিষিদ্ধ চাইলেন। হয়তো ওনারা সরাসরি চান নাই, ঘুরিয়ে পিছিয়ে চাইছেন। আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। এখন সেই আওয়ামী লীগ আবার নিষিদ্ধ হলো। কিন্তু সরকারের যে নির্বাহী আদেশ, সেখানে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, সেখানে আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। কিন্তু নির্বাচন কমিশন আগ বাড়িয়ে যা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিল। সরকার কি নিবন্ধন স্থগিত করছে না কার্যক্রম স্থগিত করছে? সরকার কি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে না কার্যক্রম স্থগিত করেছে? তাহলে যদি কার্যক্রম স্থগিত হয় তাহলে নিবন্ধনটা বাতিল করলে কী হয়? নির্বাচন কমিশন আওয়ামী লীগের যে প্রতীক নৌকা সেটা কীভাবে সরিয়ে নিল? তো এবার আপনি হিসেব করেন এই রিমোটটা কোথায়? এই রিমোটটা জামাতের আমিরের হাতেই থাকতে পারে, আর না হয় অন্য কোথাও দাবিটা করবে না।
জামাতের, কারণ জামাতের নিবন্ধন বাতিল হয়েছিল, জামাতের মার্কা চলে গিয়েছিল, সেই প্রতিশোধের জন্য হয়তো তারা এটা করিয়েছে এবং নির্বাচন কমিশন ওই রিমোটে কাজ করেছে। এবং আবার একইভাবে দেখেন, জাতীয় পার্টির বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে উনি বলেন, জাতীয় পার্টির লাঙ্গলের দাবিদার কে, তাকে তো আমরা খুঁজে পাচ্ছি না। এটা একটা হু হু করে একটা হাসলেন। কীভাবে হাসলেন আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। ওনার মধ্যে একজন ব্যক্তি, মানে উনি এমন একটা প্রতিষ্ঠানের প্রধান, যেটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, একটা নির্বাচনের ক্ষেত্রে সবাই তাকিয়ে থাকে তার দিকে, সরকার, প্রশাসন, জনগণ, রাজনৈতিক দল সবাই তাকিয়ে থাকে। সেই প্রতিষ্ঠান প্রধান হয়ে যদি উনি বালখিল্যভাবে হাসেন, একটি বৃহৎ রাজনৈতিক দলকে নিয়ে উনি এভাবে কথা বলেন, তাহলে তো আমার কাছে মনে হয় না উনি নিরপেক্ষ থাকতে পারেন। কারণ নির্বাচন কমিশন যত কিছুই করুক, কমিশনের যে সমস্ত সদস্যবৃন্দ আছে ওনারা অন্তত বাহিরে ওনাদের মুখোশটা ভদ্র দেখাবেন এবং নিরপেক্ষ প্রমাণ করার চেষ্টা করবেন। কিন্তু এই লোক শুরুতেই হু হু করে হাসলেন, ওনার কাছে নিরপেক্ষতা কীভাবে পাওয়া যাবে? উনি বলছেন লাঙ্গলের দাবিদার উনি পান নাই। উনি কেন এইভাবে এই কথাটা বললেন? লাঙ্গলের দাবিদার ওনাকে খুঁজতে হবে কেন? লাঙ্গল তো একটা নিবন্ধিত মার্কা এবং জাতীয় পার্টি একটা নিবন্ধিত রাজনৈতিক দল। জাতীয় পার্টির নিবন্ধন নং 12, 2008-এ যে জাতীয় পার্টির নিবন্ধন হয়েছে 2008-এ, সেই নিবন্ধন অনুযায়ী লাঙ্গল মার্কা জাতীয় পার্টির, জাতীয় পার্টির সর্বশেষ কাউন্সিলের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তাহলে উনি ওনার কেন মালিকতা খুলতে হবে? যদি ওনার কাছে কেউ লাঙ্গল দাবি করে তাহলে উনি তখনই বলবেন এটা একটা নিবন্ধিত মার্কা, নিবন্ধিত দলের নামই আছে এবং তার সে কাউন্সিলে বৈধ চেয়ারম্যান। এবং কেউ দাবি করে সে তার দাবিটা কেন যৌক্তিক কেন অযৌক্তিক সেভাবে ব্যাখ্যা দেবেন। কিন্তু উনি এটা করছেন না, উনি এটারে মানে জিইয়ে রাখছেন শেখ হাসিনার মতো। শেখ হাসিনা জিইয়ে রাখতেন, সমাধান করতেন। এই যে জামাতকে নিয়ে উনি ইঁদুর বিলে খেলা খেলছেন, জিইয়ে রাখছেন, সে 13-তে নিবন্ধন বাতিল, তারপরে কার্যক্রম স্থগিত, এরপরে নিষেধাজ্ঞা ইত্যাদি ইত্যাদি। নির্বাচন কমিশনও সেই শেখ হাসিনা কৌশলটা নিয়েছেন, জিইয়ে রাখছেন। যেরকম জাতীয় পার্টি সংসদীয় বোর্ড স্পিকারের কাছে চিঠি পাঠালো বিরোধী দল নেতা হিসেবে, স্পিকার এটা রুলিং দিলেন না, উনি এটা জিয়ে রাখলেন, জিয়ে রাখলেন। উনি আবার রওশন আশরাফকেও জিয়ে রাখছিলেন শেখ হাসিনা, এখন ওনারা আবার আনিস মাহমুদকে জিয়ে রাখছেন। এই যে জিয়ে রাখা রাজনীতি, মানে এইটা হলো ওনার সুবিধা মতো উনি খেলবে, ওনার সুবিধা মতো। তো এখানে নির্বাচন কমিশন তো রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছে। আমার কিছুদিন আগে যে এনসিপি এক নেতা বলছে, যদি তারা শাপলা না পায় তাহলে ধানের শীষ বিএনপি পেতে পারে না। এখন এই কথা বলার সাথে সাথে আপনি কি ধানের শীষ বাতিল করে দেবেন?
বাতিল করে দেবেন, এটা কি সুযোগ আছে? বাংলাদেশের যেই নিবন্ধন আইনটা হয়েছে সেটা তো 2008-এ প্রত্যেকটা দলের রেজিস্ট্রেশন বাধ্যতামূলক, যারা নিবন্ধিত দলের নিবন্ধন বাধ্যতামূলক, তাদের আয় ব্যয়ের হিসাব দেওয়া বাধ্যতামূলক। এখন সেখান থেকে কি আপনি নতুন কোনো সিদ্ধান্ত দিতে পারবেন? সুযোগ নাই। তাহলে আপনি কীভাবে এইভাবে কথাবার্তা বলেন? এটা দুঃখজনক। অতএব হাসনাতের সাথে আমি একমত। হাসনাতের সাথে 5ই আগস্টের পর অনেক দ্বিমত ছিল আমার, কিন্তু এই বিষয়ে আমি সম্পূর্ণ একমত। বর্তমান সিইসি কমিশন নিরপেক্ষ না, তারা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না এবং তাদের রিমোট অন্য আগারগাঁওয়ে নেই। তো সেটা হাসনাতের বক্তব্য। তো আমার বক্তব্য হলো এই রিমোটটা আমিরে জামাতের কাছে থাকতে পারে, জামাতের কাছে। আমি জামাতের বিষয়ে যে একটু আগে বলছি প্রতারিত দল, প্রতারক দল, সেটা আমি বলি নাই। জামাতের যে আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম বলছে, পিআর পদ্ধতি নিয়ে জামাতের আন্দোলনটা ছিল একটা রাজনৈতিক প্রতারণা। একটা সুস্পষ্টভাবে বলছে তার ফেসবুক ভেরিফাই, ফেসবুকে তার যে ইয়েতে, সেখানে লিখছে জামাতের পিআর পদ্ধতির যে আন্দোলন সংগ্রাম দাবি সেটা সুস্পষ্ট প্রতারণা। সে বলছে এটা রাজনৈতিক প্রতারণা। এবং সে এটা ব্যাখ্যাতে আরও বলছে রাজনীতিতে প্রভাব বিস্তার করার জন্য জামাত এই কৌশলটা নিয়েছে। এতে আবার জামাতের আমিরে জামাত খুব বেশি ক্ষুব্ধ হলেন। ওনাদের যে সেক্রেটারি উনি একটা স্টেটমেন্ট দিলেন, সেখানে বললেন উনি নাহিদ ইসলামের বক্তব্যটা অস্পষ্ট এবং বিভ্রান্তিমূলক। আচ্ছা, যা নাহিদ ইসলামের বক্তব্যটা আপনারা কোথায় অস্পষ্ট বলেন? আমি দেখি স্পষ্ট বক্তব্য, একদম স্পষ্ট বক্তব্য। এবং ওনারা কি জামাত ইসলাম নাকি কয় ওনারা নাহিদ ইসলামের বক্তব্য বুঝতে পারে নাই? না বুঝার কি আছে? জামাত যে বলছে রাজনৈতিক প্রতারণা, এতে আমি একটু অসত্যতা দেখি না। এই জামাতের যে গোলাম পরওয়ার উনি বলছেন জুলাই সনদে যদি পিআর পদ্ধতির ব্যবস্থা অন্তর্ভুক্ত করা না হয় তাহলে ওনারা পিআর এই জুলাই সনদে স্বাক্ষর করবেন না। আবার বলছেন যদি জুলাই সনদের মঞ্চে ওনারা গেলেও স্বাক্ষর করবেন না, কিন্তু শেষ পর্যন্ত স্বাক্ষর করলেন এবং বললেন ওনারা নতুন যুগে প্রবেশ করছেন। তাহলে আপনি ওনাদেরকে কী বলবেন? একবার বললেন এই দাবি না হলে মানব না, এই দাবি যদি মানা না হয় আমরা গেল ভাত খাবো না, কিন্তু পরে ঠিকই খেলেন, পেট ভরে খেলেন। অথচ জুলাই যোদ্ধারা রাস্তায় মার খেলো, আপনারা তখন মঞ্চে বসে থাকলেন, মঞ্চে ছিলেন, আপনারা নিরাপত্তা ছিলেন এবং অনেক জুলাই যোদ্ধা মার খেলে রক্তাক্ত হলো। এবং আমি খুব আহত হলাম, একটা পঙ্গু ছেলে জুলাই যোদ্ধা, তার ডান হাত থেকে একটি হাত কৃত্রিম, পুলিশের আঘাতে তার হাতটি ছুটে পড়ে গেল। সে কেঁদে কেঁদে বলছে আমার একটা হাত নেই, আমার একটা কৃত্রিম হাত, সেটাও পুলিশের আঘাতে পড়ে গেল।
তখন কিন্তু আপনারা এই জুলাই যোদ্ধাদের পাশে কেউ দাঁড়ান নাই। পরে রাত্রে একটা সস্তা স্টেটমেন্ট দিয়ে দিলেন, জুলাই যোদ্ধাদের পুলিশের উপর পুলিশের হামলা ন্যাক্কারজনক। আরে ভাই, আপনি যদি এতই তাদের প্রেমী হবেন, এতই তাদের পক্ষে হবেন, তাহলে জুলাই যোদ্ধারা যখন মার খেলো তখন কেন আপনারা ওইখানে বসে থেকে জুলাই সনদ স্বাক্ষরের জন্য বসে থাকলেন? আপনারা কেন মাঠে আসলেন না? আপনারা কেন বললেন না জুলাই যোদ্ধাদের রাস্তায় রেখে, পুলিশের সামনে রেখে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব না? এত প্রতারণা করেন কেন? আপনারা মানুষকে কি বোকা মনে করেন? এত বোকা মনে করেন? আপনারা মনে করেন আপনারা ধূর্ত, মানুষ বোকা, এত সোজা, এত বোকা, এত বোকা মানুষ না। আপনাদেরকে আমাদের পূর্বপুরুষরা 1947 সনে চিনছে, 1971 সনে চিনছে, নতুন করে আপনাদেরকে চিনাতে হবে না। আপনারা 47-এর যেই পাকিস্তানের স্বাধীনতা বিরোধী ছিলেন, 71-এ বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিলেন। আপনাদের অবস্থান পাকিস্তানও নেই, আপনাদের অবস্থান বাংলাদেশও নেই। অতীতেও আমাদের পূর্বপুরুষরা এই জামাতকে গ্রহণ করে নাই, বর্তমান এবং ভবিষ্যতেও আমরা এবং আমাদের পরবর্তী জেনারেশন এই জামাতকে গ্রহণ করবে না। জামাত যত প্রতারণাই করুক, তারা তাদের প্রতারণা মানুষের কাছে ধরা পড়ে গেছে। এখন তো তাদের যে এই যে আপনার আবার কি ইয়ে নিয়ে, এটা কি বলে, এখন আবার ধর্ম নিয়ে আর টানা কি পূজা রোজা এক পাল্লায় মেপে দিলেন। দেখ, এই বিষয়টা নিয়ে আরেকদিন কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।